আসসালামু আলাইকুম, welcome to Moin Creation. আজকের আলোচনার বিষয় ঢাকা গোপালগঞ্জ রুটের সেরা ৭টি বাস সার্ভিস নিয়ে, যা উক্ত রুটে ভ্রমণকালে আপনার সহায়ক হতে পারে। চলুন শুরু করা যাক। মূল আলোচনায় যাওয়ার পূর্বে ভিডিওটি পজ করে এই লেখাগুলো অবশ্যই পড়ে নেবেন। তালিকার সপ্তম অবস্থানে রয়েছে welcome express. রুটের রাইজিং স্টার খ্যাত ওয়েলকামের বেশ সুখ্যাতি রয়েছে। পথচলা অল্প দিনের হলেও গোছালো সার্ভিসের জন্য নিজের অবস্থান দাঁড় করাতে তেমন একটা বেগ পেতে হয়নি। বেশ কিছু নন এসির পাশাপাশি রয়েছে 4 ইউনিট এসি বাসও। মিৎসুবিশি ফুসো BM 117 turbo মডেলের এক জোড়া এসি এবং এক জোড়া নন এসি ব্যতীত তাদের বহরের সকল বাসই অশোক লেল্যান্ডের। রাজধানীর মিরপুর ও গুলিস্তান থেকে পদ্মা সেতু এবং পাটুরিয়া ঘাট উভয় পথেই তাদের সার্ভিস বিদ্যমান রয়েছে। 6 নম্বর অবস্থানে রয়েছে সেবা গ্রিন লাইন। গোপালগঞ্জের স্বনামধন্য এবং এক সময়ের সার্ভিস মাস্টার খ্যাত অপারেটর সেবা গ্রিন লাইন। প্রতিযোগিতামূলক এই সময় কিছুটা পিছিয়ে পড়লেও তাদের সার্ভিস এখনও বেশ সন্তোষজনক। শুধুমাত্র নন এসি বাস দিয়েই তারা যাত্রী সেবা প্রদান করে থাকে এবং তাদের বাসের গতি জিপিএস দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ নিরাপদ সার্ভিসের জন্য তাদেরকে আপনারা বেছে নিতে পারেন। গাবতলী, আবদুল্লাপুর এবং গাজীপুর থেকে পাটুরিয়া ঘাট এবং পদ্মা সেতু উভয় পথেই তাদের সার্ভিস বিদ্যমান রয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে ইমাদ পরিবহন। জনপ্রিয়তার দিক বিচারে ইমাদ পরিবহনের জুড়ি মেলা ভার। তাদের বহর তারা সর্বদা আপডেটেড রাখে, ফলে নতুন বাসে ভ্রমণ করতে পেরে তাদের যাত্রীরাও বেশ সন্তুষ্ট থাকে। গতির প্রসঙ্গে ইমাদ পরিবহন দুর্বার, তাই যাত্রী চাহিদার উপরের কাতারেই অবস্থান ইমাদ পরিবহনের। এসি ও নন এসি উভয় পরিষেবাই রয়েছে তাদের। তাদের অধিকাংশ বাসই টাটা এবং অশোক লেল্যান্ডের, পাশাপাশি কিছু হিনো এবং মিৎসুবিশি বাসও রয়েছে। রাজধানীর গুলিস্তান এবং আবদুল্লাপুর থেকে ইমাদ পরিবহন তাদের সার্ভিস অপারেট করে থাকে। চতুর্থ অবস্থানে রয়েছে সোহাগ পরিবহন নন এসি। সোহাগ তাদের সার্ভিসের জন্য বরাবরই প্রশংসিত এবং বিশ্বস্ত একটি নাম। নিরাপদ ভ্রমণের জন্য সোহাগের নন এসি বেশ ভালো একটা অপশন বলা যায়। আবদুল্লাপুর, গাবতলী, মালিবাগ ও নারায়ণগঞ্জ থেকে সোহাগ পরিবহন গোপালগঞ্জ হয়ে খুলনার উদ্দেশ্যে নিয়মিত সার্ভিস প্রোভাইড করে থাকে। নন এসিতে রুটে তারা জাপানিজ ব্র্যান্ড হিনো AK1J এবং ইসুজু দিয়ে সার্ভিস দিয়ে থাকে। তৃতীয় অবস্থানে রয়েছে রুটের রানী খ্যাত দোলা পরিবহন। দোলা এ রুটে বেশ জনপ্রিয় এবং লিডিং অপারেটরদের একজন। সার্ভিসের জন্য বেশ নামডাক থাকায় অনেকেই তাদের সার্ভিস মাস্টার বলে থাকেন। দোলা পরিবহনের পজিটিভ দিক হচ্ছে তাদের বহরের সব বাসে শতভাগ জাপানিজ এবং তারা নিরাপদ গতিতে বিশ্বাসী। তবে আপনি স্পিড লাভার হলেও তারা আপনাকে নিরাশ করবে না। রাজধানীর গুলিস্তান এবং মিরপুর থেকে তারা নিয়মিত সার্ভিস দিয়ে থাকে।
তালিকার দ্বিতীয় অপারেটরটি হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস। গোপালগঞ্জের পারিবারিক অপারেটর টুঙ্গিপাড়া এক্সপ্রেস, যাকে গোপালগঞ্জবাসীর আস্থাও বলা হয়। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের জনপ্রিয়তার মূল কারণ গতি, পাশাপাশি সার্ভিসেও তারা বেশ মনোযোগী। অর্থাৎ একটা পারফেক্ট কম্বিনেশনের জার্নি আপনাকে উপহার দিতে পারে এই অপারেটরটি। অর্ধ শতাধিক নন এসির পাশাপাশি রয়েছে 18 ইউনিট এসি বাসও। হিনো, ইসুজু, আইচার এবং লেল্যান্ড দিয়ে সুসজ্জিত বহর তাদের। উল্লেখ্য, রুটের সবচেয়ে বড় এবং সর্বোচ্চ ট্রিপ পরিচালনাকারী অপারেটরও টুঙ্গিপাড়া এক্সপ্রেস। রাজধানীর গুলিস্তান, আব্দুল্লাহপুর ও মিরপুর থেকে টুঙ্গিপাড়া এক্সপ্রেস নিয়মিত চলাচল করে থাকে। তালিকার প্রথম অবস্থানে থাকা বা সেরা অপারেটরটি হচ্ছে এনা ট্রান্সপোর্ট। এনা এই রুটের নবীন অপারেটর হলেও
মানসম্মত ও আশাব্যঞ্জক সেবাদানের মাধ্যমে নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে বেশি একটি বেগ পেতে হয়নি।
নিয়ন্ত্রিত গতি এবং নতুন নতুন সব জাপানি ব্র্যান্ডের বাসের জন্য স্বল্প সময়ে যাত্রীদের মাঝে তারা বেশ জনপ্রিয়তা লাভ করে। Hino, Mitsubishi, Ashok Leyland, Hyundai এবং ভারত বেঞ্জ বা মার্সিডিজ বেঞ্জের মাধ্যমে তারা সার্ভিস দিয়ে থাকে। রাজধানীর গুলিস্তান, মিরপুর, আব্দুল্লাহপুর এবং গাজীপুর থেকে এনা ট্রান্সপোর্ট নিয়মিত গোপালগঞ্জের উদ্দেশ্যে চলাচল করে থাকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। উক্ত রুটের সকল ভাড়ার তালিকা স্ক্রিনে উঠে এসেছে। ঢাকা গোপালগঞ্জ রুটে আপনারা যদি লাক্সারিয়াস বা এসি বাসের আলাদা কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পর্যাপ্ত রিকোয়েস্ট পেলে অবশ্যই সেটা বানানোর চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।